হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো বিকেলবেলা আজকে একটু বাইরে যাব, তো বাইরে যাওয়াই হচ্ছে না, কারণ এই বাড়িতে আসার পর থেকে না বিকেলবেলা আয়ুশ ঘুমিয়েই পড়ছে। তো আজকে জেগে আছে, তো আগেই ঠাম্মির সাথে চলে গেছে নিচে ঘুরতে। তো আমি এখন যাব। আর প্রচণ্ড গরম পড়ছে, মানে এই বাড়িতে আসার পর থেকে দেখছি আরও বেশি গরমটা লাগছে, তো সেই কারণের জন্য বাইরেও যায় না। তো বিকেলবেলা বেরোলেও না প্রচণ্ড গরম লাগে। তো আজকে বেশ ওয়েদারটা ভালোই, তো সেই জন্য ভাবছি যে নিচে যাব। তো চলো নিচে আয়ুশ কী করছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর নিচে আয়ুশ, আয়ুশ কই? আরে বাবা রে, আয়ুশ কার কোলে? বড় মানুষের কোলে গেছে তো। কার কোলে? কার কোলে গো তুমি? কই গো? মাঠে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো এই যে আয়ুশ এখন টুয়ার কোলে, তো ও বাচ্চাদের কোলেও না যেতে খুব ভালোবাসে, দেখতেই পাচ্ছ চুপটি করে বসে আছে। আর এদিকে মাও আছে, বৌদি আছে, একটা জিম্মা আছে। তো তারপর আমার একটা পিসি ফোন করলো আয়ুশকে দেখতে আসবে। তো পিসিটার বহরমপুরেই বাড়ি, কিন্তু পিসির বিয়ে হয়েছে কাদির ওদিকে, তো এসেছে এখানে, তো সেই কারণের জন্য ফোন করেছিল আয়ুশকে দেখতে আসবে। তো আমাকে ফোন করে বললো বাইরের দিকে আসতে, যেহেতু বাড়িটা চেনে না তো। তো তারপরে এই যে সবাই মিলে চলে এসেছে। তো যার কোলে আছে সেটা হচ্ছে আমার পিসি, এটা ঠাম্মা, ওটা হচ্ছে কাকিমা। তো এখন আয়ুশকে খুব আদর করছে সবাই মিলে। তো তারপরে বললাম চলো ওপরে চলো। তো এই যে সবাই এখন চলে এসেছে ওপরের ঘরে। অনেক দিন পর পিসির সাথে দেখা হলো, মানে পিসির যখন বাচ্চা হয়েছিল তখন আমি গেছিলাম, তারপরে আর দেখাই হয়নি। তো বেশ ভালো লাগলো। আর এটা হচ্ছে কাকিমা, তো কাকিমার মেয়ে দেখতে পাচ্ছ বেশ হাই হ্যালো করছে। তো এখনকার বাচ্চারা ফোন দেখলে বুঝতেই পারছো আর কিছু চায় না। এই যে এরা সবাই এখন চলে যাবে, তো অনেকবার বলছিলাম যে আর কিছুক্ষণ থাকো, কিন্তু কিছুতেই থাকছে না। তো এই যে সবাই মিলে এখন টাটা করে দিল, তো এখনই বেরোবে। তো বলছিলাম আর কিছুক্ষণ থাকো, গল্প করবো, বেশ ভালোই লাগছিল, কিন্তু বলছে না থাকবো না, চলে যায়। ওই যে ওখান থেকে দেখতে পাচ্ছ পুচকুটা। তো এই যে বাইরে ওরা এখন টোটোয় করে এসেছিলো, তো এখন চলে যাচ্ছে। তো সকলকে এখন টাটা বাই বাই করে দিলাম। তো আবার চলে যাব ওপরে। আর ওপরে আরেকজন এসেছে, এটা হচ্ছে মামি, মামিকে তো চেনো। আর এই যে আমাদের পূর্ণা রানী, তো কি বলবো ও তো আসতেই চায় না, প্রচণ্ড ভয় পায়, জানি না কেন। তো যাই হোক এখন পূর্ণাও চলে যাচ্ছে, টাটা করে দিচ্ছে। তো এখানে ওর ছেলেকে টাটা করছে, মানে পিসি হচ্ছে, তো এখন এসে আয়ুশকে টাটা করছে। তো এই যে আমি বললাম কাছে আয়, কাছে এসে আয়ুশকে টাটা করে যা। তো এই যে আয়ুশ এখন আমার দিকে তাকাচ্ছে, যেহেতু ফোনটা আমি ওর দিকে ঘুরিয়েছি। তো বললাম না এখনকার বাচ্চারা ফোন দেখলে আর কিছু চায় না। তো ওকে যখনই ভিডিও করব তো ফোনের দিকে তাকাবে, সে তো তোমরা দেখতেই পাও। এই যে এখন ফোনের দিকে দেখো বড় বড় চোখ করে তাকাচ্ছে। তো ওকে আমি বলছিলাম সবাই চলে গেল তোমাকে রেখে, সবাই চলে গেল, তো উ উ করছিল আর কি।
এখন রাত আটটা মতো বাজে, আর এই যে এতক্ষণে এনার আসার সময় হলো, মানে কাজ থেকে এই যে এইমাত্র বাড়ি আসলো। তো আয়ুষের কিছু জিনিস আনতে বলেছিলাম যেগুলো খুবই দরকার, তো সেগুলো আর কি নিয়ে এসেছে। তো এসে এসে এই যে ছেলেকে আদর করছে। তো চলো কি কি নিয়ে এসেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্ট হচ্ছে এটা একটা অয়েল। তো ওর যেহেতু সর্ষের তেল মাখাতে বারণ করেছে, প্রচণ্ড অ্যালার্জি, তো সেই কারণের জন্য এই অয়েলটাই ডাক্তারে ওকে বলেছে যে মাসাজ করতে, তো এই অয়েলটা নিয়ে এসেছে। আর ডেটল, আর এদিকে নিয়ে এসেছে যে ওয়াইপস। তো তারপর আমি চলে গেছিলাম রান্নাঘরে ভাত বসাতে, কারণ এখন প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। তো যাই রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দিই। আর মায়ের যেহেতু শরীরটা একটুখানি খারাপ ছিল, তো সেই কারণের জন্য মা ঘরে আয়ুষকে কোলে নিয়েছিল, তো আমি ভাবলাম ভাতটা আমি আজকে বসিয়ে দিই। তো এই যে এখন আমি ভাত বসাচ্ছি, আর ওইদিকে ঘরে ওরা কী কী করছে সেটাও তোমাদেরকে গিয়ে দেখাবো, চলো। তো এই যে এখন ঠাম্মির কোলে আদর খাচ্ছে আয়ুষ, আর এইদিকে আয়ুষের পাপা ফোন খোঁচাচ্ছে। তো যেহেতু সারাদিন তো সময় পায় না, এই রাত্রেবেলা একটুখানি ফোনটা খোঁচাই, তো এখন ছেলের জন্য সেটাও হয় না। ঘুমিয়ে পড়লে ওর কাছে ফোন খোঁচালে ও আবার জেগে যায়, তো সেই কারণের জন্য আর হয় না। তো আজকে আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিন আয়ুষকে আবার দেখতে এসেছিলো আয়ুষের জেম্মা। তো এটা হচ্ছে আমার বড় জেঠু শ্বশুরের বৌমা, তো আমার এটা হচ্ছে যা। তো দিদি আয়ুষকে হসপিটালেও দেখতে গেছিলো, তো তারপর আর তো আসেনি যেহেতু আমি ও বাড়িতে ছিলাম। তো তারপরে এই যে আজকে এই বাড়িতে এসেছে। আর এটা হচ্ছে আয়ুষের দিদি, তো এই দিদির মেয়ে। তো তো খুবই ভালোবাসে বাচ্চাদের, তো দেখতেই পাচ্ছ এসেই আর কি ভাইকে আদর করতে শুরু করে দিয়েছে, আর ভাইয়ের সাথে খুব খেলছিল। তো ভিডিও করেছে, শর্ট ভিডিও, তো সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে, অবশ্য দেখেছো আশা করছি। তো এই যে এখন ভাইয়ের সাথে খুব খেলছে ও। আর এদিকে দিদি বারবার করে বলছে যে প্রিয়া বাড়ি চল বাড়ি চল, কিন্তু ও একদম যেতে চাইছে না যেহেতু ভাইয়ের সাথে খেলছে। তো আমিও বলছিলাম যে তোমরা আর কিছুক্ষণ থাকো, তো যেহেতু রাত হয়ে যাচ্ছিলো তো সেই কারণের জন্য ওরাও বেরিয়ে যাচ্ছিলো। সাথে ওই যে আর একটাও দিদি এসেছে, তো ওই দিদিটা আর এই যে দিদির ছেলেও এসেছে। এই যে এখন এটা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। এদিকে প্রিয়া আমাকে বারবার বলছে যে কাকিমা ভাইকে নিয়ে কিন্তু আমাদের বাড়িতে যেও, আর এদিকে দিদিও বলছে যে যেও। আমি বললাম ঠিক আছে। আর এই যে আমাকে দেখে নাও, গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই যে এখন সবাই মিলে বাড়ি যাচ্ছে। তো হ্যাঁ, আমার যদি হোম ট্যুর কেউ দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি হোম ট্যুর ভিডিও করব। তো এই যে সকলকে টাটা করে দিলাম, তো সবাই চলে গেছে। তো ওরাও এই জামাগুলো দিয়ে গেল। তো আয়ুষকে বলছিলাম তুই আর কত জামা পরবি, কারণ যেই আসছে সেই জামা গিফট করছে। তো এই দিদি এই জামাটা নিয়ে এসেছিলো, মানে এই দুই দিদি এই দুটো জামা নিয়ে এসেছিলো। আর আগের যে ঠাম্মাটা এসেছিলো মানে পিসিটা, ওরাও জামা নিয়ে এসেছিলো। চলো ওই জামাটাও দেখাই তোমাদের। তো এই যে এই গেঞ্জিটা নিয়ে এসেছিলো। আর তারপরে একটা কাকিমা বিকেলবেলা এসেছিলো, সেই ভিডিওটা করা হয়নি, কাকিমা এই জামাটা দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।